ধানগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর ছোট ছোট।
এগুলো গুঁড়িয়ে তোলা।
এগুলো আবার গুঁড়োনো হচ্ছে, আমাদের ওর মধ্যে খড়াতে ভর্তি করেছে, এর আগে দেখানো হয়েছে। মানুষের কত পরিশ্রমের ফসল এগুলো।
নমস্কার বন্ধুরা, Sundarban village ব্লকে স্বাগত জানিয়ে আজ একটা সাধারণ ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার শরীরটা খুবই খারাপ, তাই খুব একটা ভালো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আমাদের এখানে মাঠের ধান সব কাটা হয়ে গেছে, গাড়িতে ধান কাটা হয়েছে, আর কিছুটা ধান আমি গুঁড়িয়ে নেব। এখানে বড় বড় শীষ পড়ে আছে এবং খড় কুড়োনো হচ্ছে গরুর জন্যে। আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে। শুরুতে একটা করে লাইক দিয়ে দেবেন। আমার শরীরটা খুবই খারাপ বন্ধুরা, খুব খারাপ।
ধান মেশিনে কাটা হয়ে গেছে, মানুষের খাদ্য আহারের জোগাড় হয়ে গেছে। এবারে এগুলো আর হাতে কাটা হয় না, তাই গরুর খাবার নেই। গরুর খাবারের খাবারের জন্য এই খড় গুঁড়িয়ে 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 বোঝা বেঁধে নিয়ে বাড়ি রাখা হচ্ছে। অথচ এর ফাঁকে ফাঁকে এই সব শীষ কেটে গেছে, কেউ কেউ আবার ধান গুঁড়িয়ে নিচ্ছে। এগুলো ধান, ধানের শীষ কাটা পড়ে গেছে, এগুলো আবার ছিঁড়ে ছিঁড়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। এটাই প্রথমে ধানটা বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে ভাবানো হচ্ছে, তারপরে সিদ্ধ করা হচ্ছে, তারপরে রোদে দেওয়া হচ্ছে, তারপরে শুকনো করে নিয়ে মেশিনে নিয়ে যাওয়া হচ্ছে, মেশিন থেকে চাল হচ্ছে, খোসা ছাড়িয়ে দিচ্ছে, ধান থেকে চাল বার হয়ে যাচ্ছে, সেই চাল বাড়ি আনা হচ্ছে, এবারে সেটা রান্না করা হচ্ছে, তারপরে খাওয়া।
সেই চাল আপনারাও খাচ্ছেন, আপনাদের ওইদিকেও চলে যাচ্ছে। এই সরু চাল, সোনা কাঠি, কেউ বলে জিরের কাঠি, কেউ বলে জিরে কাঠি, জিরে কাঠি, কেউ বলে শেয়া ধান।
সেয়া ধান।
এই ধানটা
ধানগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর ছোট ছোট।
এগুলো গুঁড়িয়ে তোলা।
এগুলো আবার গুঁড়োনো হচ্ছে, আমাদের ওর মধ্যে খড়াতে ভর্তি করেছে, এর আগে দেখানো হয়েছে। মানুষের কত পরিশ্রমের ফসল এগুলো।
দাও গজা তুলে দাও, গরুর খাবার চলে যাবে।
বন্ধুরা, আমার শরীর অসুস্থ খুব, ওই জন্য আমি কিছু করতে পারছি না, তাই এই আমার ভাগনা হয় আর বৌমা হয় আর আমাদের ময়রা বাবু, ওরা এসছে আমাদের একটু সাহায্য করে দিচ্ছে খড় বয়ে।
টাটা। ওরা এসছে,
আর আমার শরীরটা খুবই খারাপ, তাই আমি কাজ করতে পারছি না।
তুলে দিলাম আগে।
এবার আমাদের ময়রা বাবু নেবে।
আমরা আমিও।
কি আমি
এই যেটা কত ধান নষ্ট হয়ে গেছে, এই দেখো বন্ধুরা, কত ধান নষ্ট হয়ে গেছে। মায়ের অসুস্থ বলে ছোট ছেলে অবধি কাজ করতে এসছে বন্ধুরা। যা কিছু তো আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে, কি করব, এইভাবে আপনাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি বন্ধুরা। ওটা আমার ছেলে আর এটা একটা বৌমা হয়।
হুম হুম। দেখুন বন্ধুরা, আমার মাস্টার শাশুড়ি, আমার মামি কিভাবে ধানের খড় কারি করছে, দেখে নাও। শরীর খারাপ তাও হাল ছাড়েনি, তাও কাজ করেই যাচ্ছে।
বন্ধুরা, এই খড়গুলো কালকে আজকে সকালবেলা এই খড়গুলো আজকে সকালবেলা উল্টে দিয়েছিল, আমি তো আসতে পারিনি, তাই একটু আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো বলে, শেয়ার করবো বলে তাই ছোট্ট ভিডিওটা তৈরি করছি। আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
হইতেছি তিনজন তিন ধারা, এক ধারা দু ধারা তিন ধারা। আমরা তিনজন তিন ধারা, কেউ বুড়ো আর কেউ ছোড়া, কারোর মুখোশ বাঁধা, খড় বইতে যাব তুলে দাও না আজ। আমরা তিনজন তিন ধারা, কেউ বুড়ো আর কেউ ছোড়া, কারোর মাথায় টাক, আর খড়ের বোঝা দাও দাও না তুলে নিয়ে যাব আজ। আমরা তিনজন তিন ধারা, কেউ বুড়ো আর কেউ ছোড়া, কারোর মাথায় টাক, খড় বয়ে নিয়ে যাব তুলে দাও না আজ। আজ তুলে দাও, বোঝা তুলে দেবে, চলে এসো চলে এসো। দাও তুলে দাও, বোঝা তুলে দাও, তোর মাথায় বেশি করে চেপে দাও।
বুড়ো গায়ে শক্তি বেশি, ভালো করে বেশি করে চেপে দাও,
নিয়ে আয়, আর আছে নিয়ে আয়, নিয়ে আয়,
বেশি করে চেপে দেবে।
নিয়ে আয়। ওই ওই ওই
বুড়ো গায়ে জল বেশি, ইয়ং থেকে বুড়ো গায়ে জল বেশি।
নিয়ে আয়, ওইটা নিয়ে আয় তো।
আজকে বুড়ো ঘাড় ভাঙবো, বুড়ো ঘাড় ভাঙবে না, বুড়ো ঘাড় শক্ত আছে।
সকলে মিলে তুলে দাও, ওগুলো সব নিয়ে আয়, যারা বাধা সব সব
ও বন্ধুরা, তোমার পারবে এত বড় বোঝা তুলতে?
মনস্টার লোক।
দেখবো আজকে এরকম ছাগলের গায়ে বোঝা শক্তি নেই। দেখুন বন্ধুরা, দেখুন কত বড় একটা এইয়া এইয়া
টান, টান।
চার পাঁচজন ধরে টানাটানি করে একজন ওর মাথায় তুলে দেবে খড়ের বোঝা। আর আকাশে মেঘ করেছে, সুন্দর একটা দৃশ্য দেখতে লাগছে।
দেখুন বন্ধুরা, এই বোঝা
পুরো টাক বাস্ট করতে হবে আজ।
যদি ইয়ং সওয়াল যদি কেউ পেয়ে থাকে এই বোঝাটা, সে একটা লাইক দিয়ে
বুড়ের জন্য একটা লাইক।
বুড়োর জন্য একটা লাইক দিতে হবে বলছে।
একটা লাইক দাও।
লাইকটা শুনতে পাচ্ছে না, দেখিয়ে দাও। লাইক দেখিয়ে দিচ্ছে।
হয়েছে, দাঁড়া দাঁড়া, হয়েছে, দাঁড়া দাঁড়া,
ওই দেখুন,
দেখুন বন্ধুরা কত বড় একটা বোঝা।
এটা সাত দিন মিলে।
একটা খড়ের টালের মতন একটা বোঝা তৈরি করে একজনের মাথায় দিয়েছে। সেই মানুষটা হচ্ছে আমাদের ময়রাবাবু।
এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।
ওই দেখুন চলে যাচ্ছে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।
ছোট হয়ে গেছে দেখো।
আমার শরীরটা সত্যি খুব অসুস্থ, তাই খুব একটা ভালো কথা বলতে পারছি না। আর সবাই ভালো থাকবেন। Tata tata tata.
এই তিন কারো এরকম আসতে হবে। আমার কাকা দাদা।
পারবে না।